সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো বিশে জানুয়ারি, ছয় মাঘ মঙ্গলবার। আজকের প্রথম খবরটি হলো, মুসলমানরা বুটের মেশিন, শুধুই বুট দেওয়াই স্বার্থ, এর বিনিময়ে তাহাদের কোনো লাভ হয় না। কংগ্রেস দল শুধু মুসলমানদের বুট নিতে জানে, কিন্তু ঠিক সময় মতো কাছে দাঁড়ানোর ক্ষমতা নেই। কংগ্রেসের কাছে মুসলমানরা শুধু বুটের মেশিন, জানালেন এ ইউডিআইএফ এর প্রধান বদরুদ্দিন আজমল। এরকম খুঙ্কার মন্তব্য দিলেন এইউডিআইএফ এর প্রধান বদরুদ্দিন আজমল। তিনি জানিয়েছেন, কংগ্রেসের কাছে মুসলমানরা শুধু বুটের মেশিন রয়েছেন। কংগ্রেস দল মুসলমানদের বুট নিয়েই খেলানেলা করে, কিন্তু ঠিক উচিত সময়ে তাহাদের পাশে দাঁড়ায় না। এ বিষয়ে তিনি বক্তব্য রাখতে আরও জানিয়েছেন যে, এত রাজ্যে উচ্ছেদ অভিযান হয়েছে, মুসলমানদের ঘরবাড়ি ভাঙচুর হয়েছে, কিন্তু কংগ্রেস দলের নেতাগণ কোথায় ছিলেন? কেহ তো পাশে দাঁড়াতে দেখা যায়নি। উচ্ছেদ অভিযানের সময় কংগ্রেস দলের নেতাগণ নীরবতা পালন করেছিলেন, কিন্তু ভোট নেওয়ার সময় সবচাইতে আগের সারিতে বসে যান। এ বিষয়ে বক্তব্য রাখতে এইউডিআইএফ এর প্রধান বদরুদ্দিন আজমল জানিয়েছেন, কংগ্রেসের কাছে মুসলমানরা শুধু ভোটের মেশিন, মুসলমানদের কাছ থেকে শুধু কংগ্রেস ভোট নিতে জানে, কিন্তু ঠিক উচিত সময়ে তাহাদের পাশে দাঁড়ানো কংগ্রেস দলের কাজ দেখা যায় না। এমন এই খুঙ্কার মন্তব্য দিলেন এইউডিআইএফ এর প্রধান বদরুদ্দিন আজমল। এর পরবর্তী খবরটি হল, শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে উঠে আসলো একটি রহস্যজনক এবং পুরো চাঞ্চল্যময় ঘটনা। এক নবজাত শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, সেই নবজাত শিশুর দেহ বন্যপ্রাণীর ভক্ষণ রয়েছে। পলিথিন ব্যাগে রেখে কোনো স্থানে রাখা ছিল, যাহা তিন চার দিন পূর্বের বলে ধারণা করা হয়েছে। এ ঘটনাকে ঘিরে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মানব জাতিকে কাঁপানোর মতো এ দৃশ্য। তবে জনমতে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এক নবজাত শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যাহা বন্য পশুর ভক্ষণ পলিথিন ব্যাগে ভরা ছিল। তবে এ বিষয়ে তদন্ত জোরদারভাবে চলছে। এর পরবর্তী খবরটি হল, এসআর তথা ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়ার দ্বারা বিজেপি জয়ী হতে চাইছে, এমনই খুঙ্খার মন্তব্য দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। ভোট চুরির মাধ্যমে বিজেপি জয়ী হতে চাইছে। বিধানসভা নির্বাচনের দিন ঘনিয়ে যতই আসছে, ততই গৌরব গগৈ এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মধ্যে তর্ক লড়াই ঝাঁপিয়ে পড়েছে। তিনি জানিয়েছেন, ভোটার তালিকা থেকে মুসলমানদের নাম কর্তন করারও পরিকল্পনা বিজেপি দলের রয়েছে। এসআর তথা ভোটার তালিকার সংশোধনীর প্রক্রিয়ার মাধ্যমে মুসলমানদের ভোটার তালিকা থেকে নাম কর্তনের পরিকল্পনা করছে বিজেপি।
এ বিষয়ে তিনি বক্তব্য রাখতে আরও জানিয়েছেন, ভোট চুরির মাধ্যমে বিজেপি জয়ী হতে চায়, ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়ার দ্বারা বিজেপি জয়ী হতে চায়, এমনই খুঙ্কার মন্তব্য দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। এর পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকার হাইলাকান্দি জেলার লালাবাজারের প্রধান সড়কের পাশে যে অবৈধ দোকানের জিনিসপত্র কিংবা স্থায়ী দোকানের যে জিনিসপত্র ফুটপাতের পাশেই রাখা হচ্ছে, এ বিষয়ে পুলিশ প্রশাসন দ্রুত অভিযান চালিয়েছে। ফুটপাত পরিষ্কার রাখা, দোকানের জিনিসপত্র ফুটপাতের উপর রাখা চলবে না। সাথে পুলিশ প্রশাসন আরও জানিয়েছেন, লালাবাজারের প্রধান সড়কের পাশে যে অবৈধভাবে দোকান রয়েছে তাও সরানোর জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে ফুটপাত পরিষ্কার রাখার জন্য, যাহাতে লোকজন চলাচল করতে কোনো বাধা সৃষ্টি না হয়। সঙ্গে আরও জানানো হয়েছে, যাহারা অবৈধভাবে গাড়ি পার্কিং করবেন তাহাদেরকেও ছাড় দেওয়া হবে না। অবৈধভাবে দোকানের জিনিসপত্র রাখা থাকলে পুলিশ প্রশাসন ইহা বাজেয়াপ্ত করবে বলে পরিষ্কারভাবে জানিয়েছেন। এর পরবর্তী খবরটি হলো ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। হাই স্পিড ট্রেন লাইনচ্যুত, উল্টো দিক থেকে আসা আরেক ট্রেনের ধাক্কা, ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে উঠল মুখোমুখি দুই ট্রেনের সংঘর্ষে। জানা গিয়েছে, এই ভয়ঙ্কর সংঘর্ষের ফলে একুশ জনের প্রাণহানি এবং একশো জন আহত হয়েছেন, যার মধ্যে পঁচিশ জন আশঙ্কাজনকভাবে রয়েছেন বলে জানা গিয়েছে। এ ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে দক্ষিণ স্পেনের আদামুজ শহরের কাছেই। হাই স্পিড ট্রেন আসছিল মালাগা থেকে মাদ্রিদের উদ্দেশ্যে এবং উল্টো দিক থেকে আরও একটি ট্রেন হাই স্পিডে। জানা গিয়েছে, আইরো হাই স্পিড ট্রেনে তিনশো জন যাত্রী ছিলেন এবং রেনফে ট্রেনে প্রায় একশো জন যাত্রী ছিলেন। কিন্তু আইরো হাই স্পিড ট্রেন লাইনচ্যুত হওয়ার ফলে রেনফে ট্রেনেও উল্টো দিক থেকে এসে হাই স্পিডে সংঘর্ষ চালায়। এই জোরদার সংঘর্ষের ফলে রেনফে ট্রেনের চালকেরও মৃত্যু হয় বলে জানা গিয়েছে। দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ফলে একুশ জনের মৃত্যু এবং আহত একশো জন বলে জানা গিয়েছে। তবে আশঙ্কাজনকভাবে পঁচিশ জন রয়েছেন। এ ঘটনার পরেই পুলিশ প্রশাসন এবং উদ্ধারকারী দল ঘটনাস্থলে উপস্থিত হন এবং উদ্ধার কাজ চালান। আহতদেরকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে এর মধ্যে পঁচিশ জন সংকটজনক অবস্থায় রয়েছেন বলে সূত্রে প্রকাশ পাওয়া গিয়েছে। এমন জোরদারভাবে সংঘর্ষ হয়েছিল যে কামরা দুমড়ে মুচড়ে গিয়েছিল। হাই স্পিড ট্রেন লাইনচ্যুত হওয়ার ফলে এ ধরনের ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে।
এর পরবর্তী খবরটি হলো, গাড়ি চালানোর জন্য কিছু নিয়ম ও সতর্কবার্তা দেওয়া হয়েছে। চালক যদি মদ্যপান করে গাড়ি চালান তাহলে জরিমানা এবং জেল হওয়ারও সম্ভাবনা রয়েছে। যদি সিট বেল্ট না লাগিয়ে গাড়ি চালান তাহলে সাবধান হবেন। হেলমেট লাগিয়ে গাড়ি চালানো বাধ্যতামূলক প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। যদি আপনার লাইসেন্স না থাকে এবং আপনি যদি চালক থাকেন তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে। এক্ষেত্রে আরও জানানো হয়েছে, নাবালক যদি চালক থাকে তাহলে পঁচিশ হাজার টাকা জরিমানা, সাথে জেল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে খুবই সাবধান এবং সতর্ক থাকবেন গাড়ি চালানো নিয়ে। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।